স্বাগতম ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে। জীবন বদলে দেওয়ার কিছু টিপস আপনাদের সামনে তুলে ধরলাম। যাদের বিয়েতে খুব বাধা আসছে, হলুদের রস জলে মিশিয়ে স্নান করার চেষ্টা করুন। যারা খুব সম্মান পাচ্ছেন না, সম্মান আটকে যাচ্ছে, তাদের ক্ষেত্রে আমি বলবো আপনারা গোলাপ জল জলে মিশিয়ে স্নান করার চেষ্টা করুন। মানসিক শান্তি যদি ফিরে পেতে চান তাহলে গরুর দুধ জলে মিশিয়ে স্নান করার চেষ্টা করুন। আচ্ছা, দীপ্তি ও শরীরের উজ্জ্বলতা বাড়াতে গেলে আপনাকে সাদা চন্দন অথবা লাল চন্দনের গুঁড়ো যদি আপনি জলে মিশিয়ে স্নান করতে পারেন তাতে খানিকটা রেহাই পেতে পারেন। প্রেম ও সম্পদ অর্জনের জন্য গোলাপের পেস্ট জলে মিশিয়ে স্নান করতে হবে। আর সর্বসিদ্ধির জন্য আপনাকে একটি ক্রিয়া করতে হবে, হলুদ জলে মিশিয়ে তার সাথে কিছুটা গঙ্গা জল মিশিয়ে আপনি স্নান করুন, দেখুন খানিকটা ইমপ্রুভমেন্ট পাবেন। যারা অনুষ্ঠানগুলো দেখছেন শুনছেন তাদের ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পরবর্তী অনুষ্ঠানের দিকে নজর রাখুন। ভালো থাকুন।